সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চান। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার নাম নুরজাহান।
আচ্ছা নূরজাহান বেগম, আপনি কি বলতে চান বলেন।
আমার মনে করেন অনেক কষ্ট হয়, বিয়ে হয়েছিল, এখন একটা বাচ্চা আছে দুই বছর, আর স্বামী আমার ফালা থুয়ে গেছে। এখন আমি খুব কষ্টের মধ্যে আছি, কাজ করি, বাসা বাড়িতে কাজ করি। এখন আমার টাকা দিয়ে হয় না, যদি কেউ আমার সাহায্য করতো তার জন্য মানে আমার জন্য ভালো হতো। আর যদি কেউ বিয়ের বা প্রস্তাব পাঠায়, যদি ভালো হয় তার সাথে তার সাথে বিয়ে বসবো।
আচ্ছা আপনি ক্যামেরা দিকে চেয়ে বলেন। হ্যাঁ আচ্ছা, তো আপনার হাজবেন্ড কত আগে চলে গেছে?
এই তিন চার বছর ধরে।
তিন চার বছর। তো আপনার একটা কি আছে, ছেলে নাকি মেয়ে?
মেয়ে।
আচ্ছা মেয়ে। তো এই যে এখন আপনি ডিসিশন নিয়েছেন যে বিয়ে শাদী করবেন। আচ্ছা, তো আপনার গ্রামটা কোথায় বোন?
গ্রাম হলো ভাঙ্গা থানা।
আচ্ছা ভাঙা।
হুম।
আচ্ছা আচ্ছা, তো কি আপনি গ্রামে বসবাস করেন?
না, দেশে বসবাস করি না আমি, মানে এদিকেই থাকি, ভাড়া থাকি।
আচ্ছা ভাড়া থাকেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার হাজবেন্ড চলে গেছে, আপনাদের কোনো খবর নেয় না?
না।
আচ্ছা, তো আপনি কি নিজের সংসার নিজে চালাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলার নাই।
তো এখন যে বিয়ে করবেন আপনার গার্জিয়ান হিসাবে কে আছে?
আছে, বাবা আছে, মা আছে, ভাইরা আছে।
তো তারা কি জানে আপনার প্রতিবেদনে এসেছেন?
হ্যাঁ, জানে।
আচ্ছা, তো তারা কি বলে এসেছেন নাকি?
হুম।
তো আপনি এই যে সোশ্যাল মিডিয়া যে মনের মানুষ পাওয়া যায় অথবা বিয়ে হয়, সেটা আপনি কিভাবে জানেন?
যদি ভালো হয় তাহলে বিয়ে বসবো, যদি ভালো না হয় তা বসবো না, তাহলে বাচ্চা নিয়ে কাটা দিব।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে ভালো হলে মানে মনের মানুষের সাথে অ্যাকসেপ্ট করবেন, আর ভালো না হলে অ্যাকসেপ্ট করবেন না নাকি?
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনার পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমারে দেখবো, আমিও তারে দেখবো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার দিবেন কি দিবেন না?
মোবাইল নাম্বার না দিলেই বলি।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, মনে অনেক কষ্ট। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে কেউ যাচাই বাছাই করে করবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। তো বোন আপনি কি আপনার প্রবাসী যদি কেউ পান বিয়ে করবেন? হ্যাঁ, মানে ভালো হলে করবেন, কোনো আপত্তি নেই।
হ্যাঁ, করবো ভালো হলে। না।
আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one nine eight four three zero double five three four, এটা হলো আপনার নাম্বার।
Zero one nine eight four three zero double five three four.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one nine eight four three zero double five three four, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে আসে বলেন এখন কি বলবেন,
তারপর আর কি বলবো।
মানে আর কোনো কথা ভেবে পাচ্ছেন না। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন আপনি। হ্যাঁ, তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।